একটা খাবার পাতে পড়তে পড়তেই আরেকটা খাবার পাতে চলে আসে। তার মধ্যে যদি বেশি লোকজন হয় তাহলে তো খাওয়ার টেবিলেই লোকজনরা দাঁড়িয়ে থাকে, সেইভাবে তৃপ্তি করে খাওয়া হয় না। আমি অনুষ্ঠান বাড়ির খাবারের কথা বলছি। রিসেন্টলি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে এরকম একটা মাছ রান্না খেয়েছিলাম। অনেকের ধারণা আছে অনুষ্ঠান বাড়িতে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না হয় না, তবে অবশ্যই ধারণাটা ভুল। এখন নানান ধরনের রান্না করা হয়, যেমন আজকেই যেই মাছটা রান্না করছি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করছি। তবে অবশ্য এই রান্নাটা কাতলা মাছ দিয়েই বেশি করা হয়। আমি আজকে রুই মাছ দিয়ে রান্নাটা করছি। কথা বলতে বলতে মাছে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে মাছগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। বাদবাকি মাছগুলোও ভাজতে দিয়েছি। এবার মিক্সির জারে 10 থেকে 12টা কাজু বাদাম, সাদা তিল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। সাদা তিলের পরিবর্তে চার মগজও দেওয়া যেতে পারে, আবার চার মগজ সাদা তিল দুটোই দেওয়া যেতে পারে। মশলাটা বেটে নিলাম। এবার সর্ষের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এবার সব রকম উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে যাব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই অনবরত কিন্তু খুন্তি দিয়ে মশলাটা কষাতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। তেল ভাজতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে হালকা হাতে 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নেব। যখন মাছগুলো মশলার মধ্যে দিয়েছি, গ্যাসের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে করা আছে। এবার আলতো হাতে মশলার সঙ্গে খুব ভালো করে মাছ মিশিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো মাছটা মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আমি একটু বেশি ঝোল করছি, অনুষ্ঠান বাড়িতে কিন্তু এতটা ঝোল করে না। আর আজকে আমি 8 পিস মাছ রান্না করছি, সেই অনুযায়ী সব রকম মশলা দিয়েছি। জল দিয়ে দিলাম। এবার ঝোলটা মিডিয়াম আঁচে ফুটাবো। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার সিম আঁচে আরও 2 থেকে 3 মিনিট মতো ঝোল ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, এটা টোটালি অপশনাল। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু ছোটো চামচ তাই এখানে 2 চামচ পরিমাণ চিনি দিলাম। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ বাটার। বাটারটা দিয়ে যতক্ষণ না বাটার গলছে ততক্ষণ রান্না করব। এই রান্নায় কিন্তু গরম মশলার গুঁড়ো পড়বে না। বাটারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাটার ভালো করে মিশে গেছে। বাটার দেওয়ার পর 2 মিনিট মতো রান্না করেছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো মাছ। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।